নমস্কার বন্ধুরা, Sampa's Rannabanna তে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। সর্ষে ইলিশ, দই ইলিশ, ইলিশ ভাপা, ইলিশ পাতুরি, ইলিশ মাছের ঝোল, এই সব পদগুলিতে অনেকবারই রান্না করে খেয়েছেন, তাই না? তাই বন্ধুরা, ইলিশ মাছ দিয়ে একটু অন্য রকমভাবে অন্য স্বাদে রান্না করতে চাইলে আমার এই আজকের রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। সহজ এবং সামান্য উপকরণ দিয়েই এই রান্নাটা হয়ে যায়। এটা দেখতে যেমন সুন্দর, স্বাদও হয় দুর্দান্ত। তবে আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে বন্ধুরা, আর দেরি না করে এই ইলিশ মাছের সুন্দর ও সহজ রেসিপিটা কিভাবে বানানো যায় দেখে নেওয়া যাক। এখানে আমি 4 পিস ইলিশ মাছ নিয়েছি আর মাছগুলো ভালো করে ধুয়ে আমি নুন হলুদ আমি 10 মিনিট আগে লাগিয়ে রেখেছি, যাতে মাছের গায়ে ভালোভাবে নুনটা লেগে যায়। এবার এদিকে আমি ফ্রাইং প্যানে তেল গরম করতে দিয়েছি, তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি হালকা করে শুধুমাত্র এপিট ওপিট তেলের মধ্যে দিয়েই আমি এটাকে তুলে নেব। আপনারা চাইলে কাঁচা মাছ দিয়েও করতে পারেন। তা আমি এই রেসিপিটাতে একটু হালকা করে শুধুমাত্র আপনারা দেখুন, শুধুমাত্র এপিট ওপিট করে তেল লাগিয়েই এটাকে আমি তুলে নেব। ইলিশ মাছ বেশি ভাজলে এটা ঠিকই স্বাদ গন্ধ চলে যায়, তাই আমি শুধুমাত্র হালকা তেলের সাথে নাড়াচাড়া করছি। আমিও অনেক রেসিপিতে কাঁচা মাছ দিয়েই রান্না করি বন্ধুরা, কিন্তু এই রেসিপিটাতে একটু হালকা করে ভেজে করলে কিন্তু স্বাদটা ভীষণই ভালো হয়। যেহেতু ইলিশের তেল ঝাল, তাই একটু হালকা করে আমি ভেজে নিলাম। আবারও বলছি, আপনারা চাইলে কাঁচা মাছ দিয়েও করতে পারেন। দেখুন মাছগুলোকে আমি তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম হালকা করে ভেজেছি। এবার আমি ফোড়ন দিয়ে দেবো তেলের মধ্যে একটু কালো জিরে দিয়ে দিলাম আর একটা কাঁচা লঙ্কা। ভীষণই সহজ রেসিপি, খেতে ভীষণই ভালো লাগে বন্ধুরা। তো একবার অন্তত বানিয়ে দেখবেন, খেয়ে খুবই ভালো লাগবে আশা করি। এবার এই বাটির মধ্যে আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল গুঁড়ো লঙ্কা নয়, তো এই তিনটেকে আমি জলে গুলে আধ ঘন্টা আগে রেখে দিয়েছিলাম যাতে বাটা মশলার স্বাদটা আসে। এবার এই মশলাগুলোকে গ্যাসটাকে কম করে আমি ভালো করে কষিয়ে নেব। ফেসবুক পেজে এবং ইনস্টাগ্রামে আপনি যদি এখনও ফলো না করে থাকেন প্লিজ Sampa's Rannabanna কে ফলো করে নিতে পারেন। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন। দেখুন মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। ইলিশ মাছের তো নানা রকমই রেসিপি করা যায়, তো এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন বন্ধুরা। এবার আমি কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম 1 চামচ। যেহেতু এটা ইলিশের ঝাল তাই একটু ঝাল ঝাল বেশি ভালো লাগবে, আমি কাঁচা লঙ্কা বাটা দিলাম। আপনারা চাইলে এখানে ঝাল গুঁড়ো লঙ্কাও দিতে পারেন, আমি আর ঝাল গুঁড়ো লঙ্কাটা দিলাম না, বেশি ঝাল হয়ে যাবে। দেখুন মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। যতক্ষণ না তেল ছাড়ছে এটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। আর সামান্য কয়েকটা উপকরণ দিয়েই হয়ে যায়। দেখলেন এখানে কোনো পোস্ত বাটা, নারকোল বাটার কোনো প্রয়োজন নেই দেওয়ার। তো 1 চামচ শুধুমাত্র আমি সাদা সর্ষে বাটা দিলাম। আপনারা চাইলে কালো সর্ষেও দিতে পারেন, কিন্তু কালো সর্ষের ঝাঁঝটা ভীষণই উগ্র কড়া, তো সেই জন্য আমি সাদাটাই দিলাম।
তো সর্ষেটা দিয়ে বেশি নাড়াচাড়া করা চলবে না, তাহলে কিন্তু গ্রেভি তেঁতো হয়ে যেতে পারে। হালকা একটু নাড়াচাড়া করে নিলেই হবে। এবার একটু জল দিয়ে দিলাম। আর জল একটু দিতেই হবে, কারণ মশলাটা গ্রেভিটা মানে ভালো করে ফোটাতে হবে, নাহলে কাঁচা গন্ধ লাগবে মশলার। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আমি গরম ভাতের সাথে কিন্তু এটা হলে আর কিছুই লাগে না, এতটাই স্বাদ হয় খেতে। আর দেখতেই পেলেন মশলা খুবই কম লাগলো। আরও একটু জল দিয়ে দিলাম। আমি গ্রেভিটা একটু পাতলা পাতলা করব, ভাতের সাথে সার্ভ করব। আর তাছাড়া গ্রেভিটা একটু ফোটাতে হবে, মশলাগুলো ফুটবে, একটু কমেও যাবে। তো আপনারা দেখুন, সঙ্গে থাকুন বন্ধুরা, আশা করি রেসিপিটা আপনাদের ভালোই লাগবে। এবার ঢাকনা দিয়ে এটাকে আমি 3 থেকে 4 মিনিট ফুটতে দেবো গ্রেভিটা, যাতে গ্রেভিটা ঘন হয়ে আসবে আর মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে। এবার ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, গ্রেভিটা অনেকটা ঘন হয়ে গেছে, বেশ ফুটছে, আর বেশি পাতলাও ভালো লাগে না। এবার ভেজে রাখা মাছগুলো দিয়েও আমি 1 মিনিটের জন্য একটু ফুটতে দেবো, আর মাছের মধ্যে যেন মশলারগুলো চলে যায়, তবে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না, যাতে সমস্ত রকমের রেসিপির আপডেট সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। এবার ঢাকনা না দিয়ে আমি একটু ফুটিয়ে নেবো মাছের সাথে গ্রেভিটা। দেখুন বেশ ভালো মতো ফুটছে। এটা 1 থেকে 1.5 মিনিট একটু ফোটাতে হবে মাছগুলো যাতে ভালোভাবে এটা কুক হয়ে যায়, কারণ মাছটা হালকাই ভাজা ছিল। আর গ্রেভির সাথে ফোটালে মাছগুলো একটু সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন গ্রেভির কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। যেহেতু ইলিশের ঝাল, তাই একটু লাল লাল হলে কিন্তু বেশি আকর্ষণীয়, বেশি দেখতে ভালো লাগবে। আর দেখতে ভালো হলে খাওয়ার ইচ্ছেটাও কিন্তু বেড়ে যাবে, তাই না? তো একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, খুবই সহজ রেসিপি। তো এবার একটু ঢাকনা দিয়ে 30 সেকেন্ড একটু স্ট্যান্ডিং টাইমে আমি দিয়ে দেবো। দেখুন 30 সেকেন্ড হয়ে গেছে, রান্নাটা আমার একদম রেডি। এবার আমি এটা নামিয়ে সার্ভ করব। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Sampa's Rannabanna. নমস্কার।